সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজনে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে ভিডিও আসতে যাচ্ছি। অবস্থান করছি অন্তরের বাণিজ্যিক খামারে, যেটি আমার এলাকার পাশেই। আমার বাসা হচ্ছে উত্তর বরগাছা, আর আমার এলাকার পার্শ্ববর্তী হাফ রাস্তায় ছোট ভাই খামারটি। যাক, বিশ্বস্ত লোক, আমাকে বিশ্বাস করলে ওকে বিশ্বাস করতে হবে ইনশাআল্লাহ। আজকে অনেক সুন্দর বাচ্চা থাকছে, যারা বাচ্চা পছন্দ করেন, কম দামে ভালো বাচ্চা নেবেন, আজকে ভিডিও থেকে ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হবেই। ভিডিও শুরুতেই অন্তরের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। অন্তর, কি অবস্থা, কেমন আছো?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গত সপ্তাহে বেঁচে কি অবস্থা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? একটাও নাই ভাই, সেল হয়ে গেছে ভাই আলহামদুলিল্লাহ।
ছিল গেছে মাশাআল্লাহ।
আমার জি জি জি, আমি পাইকারি সেল করি তো ভাই।
ছাগলের দাম সয় থাকলে, ছাগলের মান ভালো থাকলে দর্শক নেয় কিন্তু। জি জি
আমি মনে করেন সপ্তাহে আপনার 5টা 6টা সেল করার থেকে যদি আমি সপ্তাহে 40টা সেল করতে পারি, তাই না?
জি জি, সঠিক বলছো, একটা ভালো কথা।
হ্যাঁ, 500 টাকা করে আসলে আলহামদুলিল্লাহ, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। দর্শক কেমন সাড়া দিচ্ছে আমার ভিডিওর মাধ্যম দিয়ে?
আলহামদুলিল্লাহ ভাই। ফোন এই দেখেন, আপনি আপনার সাথে কথা বলতেছি, ফোন আসতেছে, আপনি শব্দ পাচ্ছেন ভাই, মানে আমি ফোন ধরার টাইম পাচ্ছি না, এমন একটা অবস্থা।
শব্দ হচ্ছে কিন্তু। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি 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 ভাই।
দর্শক তোমার কাছ থেকে আগ্রহ হয়ে নিক, এটাই ইনশাল্লাহ আশা করি।
আর আপনি আমার বড় ভাই, আপনার বাড়ি পাশে আমার বাড়ি, হ্যাঁ আমরা একই এলাকার মানুষ, একই এলাকাতেই থাকি।
জি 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 জি। দর্শক, একটু ছোট করে বলি, টাকা পয়সা ছাগল নিয়ে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাকে জানাবেন। যদিও তেমন কলেজ ছেলে না, আমার পার্শ্ববর্তী এলাকার ছেলে, আমি জানি। আগ্রহ ভরে আপনার তার কাছ থেকে ছাগল নিতে পারেন। আজকে কত পিস বাচ্চা দেখাবে?
আজকে মোটামুটি আপনার 10-12 পিস দেখাবো ভাই।
10-12 পিস খাসি পাটি থাকছে তো ইনশাল্লাহ।
জি জি, সব রকম বাচ্চা থাকবে, একদম পাইকারি রেটে ভাই।
দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, অনেক সুন্দর মানের বাচ্চা থাকছে অন্তরের কাছে পাইকারি রেটে।
জি
চলুন আজকে ভিডিও সম্পূর্ণ দেখে নেওয়া যাক। অন্তর, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবারে সেই হাই কোয়ালিটি ছাগল নিয়েছো
জি ভাইজান, একদম সেরা একটা হাই কোয়ালিটি বিটলের খাসি বাচ্চা ভাই, যারা অনেক বড় করবে, বাসা বাড়িতে শখের বসে পালন করবে তাদের জন্য।
মাশাআল্লাহ। যেমন শরীর স্বাস্থ্য তার জন্য বিখ্যাত হবে একবারে,
জি একদম সেই রকম কালারও দেখেন ভাই, খুব সুন্দর কালার।
খুব সুন্দর। দর্শক দেখুন, শরীর স্বাস্থ্য সেও পারফেক্ট কিন্তু একবারে। লালন পালন করলে এগুলোর গোস্ত বেশি লাগে।
জি ভাইজান, জি
এর বয়সটা আনুমানিক কেমন হয়েছে ভাইয়া?
বয়স হচ্ছে 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি জোড়া আছে, জোড়া আছে, এরপরে আরেকটা আছে।
এর মনে হয় জোড়া আছে না? চাচা বেঁচে গেছে। আচ্ছা আচ্ছা, এরপর দেখা দিব। সব খাদ্য খায়, খাবার খায়, বড় মানে বাচ্চা।
জি সব রকম খাবার খায় ভাই, এগুলো বড় বাচ্চা ভাই।
আচ্ছা, দরদাম কেমন কি আছে ভাই এটা?
এটার দাম নেবো ভাই 14,000 টাকা।
14।
জি ভাইজান, জি ভাইজান।
অন্তর, মাশাআল্লাহ, একটা সুপার গ্রেডিং এর বাচ্চা ভাইয়া।
ভাই দেখেন গলার নিচে ঝুল, কান কত সুন্দর ভাই, পুতুলের মতো দাঁড়ায় আছে ভাই।
জি,
আমি কিন্তু হাত দিয়ে ছেড়ে রাখছি একে।
একেবারে সুন্দর বাচ্চা।
দেখেন ভাই, এর উপরে কোনো বাচ্চা হয় না ভাই।
না না না, শরীর স্বাস্থ্য, কালার কম্বিনেশন পারফেক্ট, খাসি বাচ্চা।
হ্যাঁ তাও হ্যাঁ, এটা হচ্ছে খাসি বাচ্চা ভাই। প্রথমে যেটা দেখালাম না, ওইটারই ভাই এটা।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, এর বয়সটা কি সেম?
হ্যাঁ সেম বয়স, জি সেম ক্যাটাগরির বাচ্চা ভাই।
সেম বয়সী, হাইটটা মোটামুটি সেমই আছে কিন্তু, জাস্ট কালারটা একটু ভিন্ন। হ্যাঁ, এটা বাদামি মিক্সার বেশি আছে।
জি
তবে এই জোড়া বাচ্চা কেউ যদি লালন পালন করে না, আমি কথা দিলাম যে ভালো মানের খাসি হবে ইনশাল্লাহ।
সুপার কালার, সুপার।
ভাইয়া, এটা তত কেমন কি আসে?
জি ভাইজান, এটার দাম নেবো ভাই 14,500।
14.5।
জি
তোমার দাম তত সঠিক আছে ভাইয়া।
আমি একদম পাইকারি সেল করি যে ভাই।
আচ্ছা দর্শক দেখুন, যে আপনারা আসলে যারা বেশি দাম চাচ্ছে একটা পণ্যের তার কাছে নিচ্ছেন, আর যারা সঠিক মানে পণ্য সঠিক দামে দিচ্ছে তাদের কাছে নিচ্ছেন না, আসলে কি বুঝেন আপনারা? আমি তো বুঝি না।
যাক, এর মধ্যে সব খরচ দিয়ে দিবে তো নাকি?
সবকিছু আমি দিয়ে দিব ভাই।
অন্তর মাশাআল্লাহ, একেবারে মানসম্মত একটা বাচ্চা ভাইয়া।
জি ভাইজান, এটা একটা হরিয়ানা খাসি বাচ্চা কিন্তু ভাই, দেখেন।
হেভি কান ভাই, কানে তো মনে হয় এক হাত হবে না?
জি ভাই, একদম সেই রকম কোয়ালিটি ফুল একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
যারা শখের বসে মেলা বড় করবে তাদের জন্য একটা খাসি ভাই।
জি ভাইয়া, খাসি।
হ্যাঁ, এটার বয়স এটাও 4 মাস প্লাস ভাই।
এর বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
হ্যাঁ, 4 মাসের মতো।
4 মাস প্লাস। বর্তমানে সকল খাদ্য খাবার খাচ্ছে।
সবকিছু খায় ভাই, এগুলো বড় বাচ্চা।
আচ্ছা, বড় বাচ্চা, যাদের বড় সড়ো কোয়ালিটির খাসি বানানো প্রয়োজন তার এই বাচ্চাটা নিবেন, আমি মনে করি বেস্ট হবে। আর হরিয়ানা কিন্তু মাংসের জন্য বিখ্যাত, আবার বলে রাখি
জি ভাইজান, হরিয়ানার বিটল মাংসের জন্য বিখ্যাত।
বিখ্যাত, যেমন স্যাও তেমন শারীরিক গঠন, ডবল হাড্ডি বলা যায়।
ডবল হাড্ডি ভাই, এক মায়ের একটাই বাচ্চা।
<laughs> আমরা আঞ্চলিক ভাষা মোটা হলে পরে তাকে লাদুম গুদুম বুঝে, দেখেন লাদুম গুদুম কোয়ালিটি একবারে। ভাইয়া খাসি বাচ্চার দরদাম কেমন কি নিবে?
জি ভাই, এই বাচ্চাটার দাম নিব 14,500 ভাই।
14.5।
জি জি ভাইজান, এটাও হরিয়ানা একটা খাসি বাচ্চা ভাই।
দাম দর সঠিক আছে। অন্তর আরো একটি কিউট কোয়ালিটির হরিয়ানা বাচ্চা, মাশাআল্লাহ,
হ্যাঁ, দেখেন বাচ্চাটার কান দেখেন ভাই কত সুন্দর। হ্যাঁ জি ভাইজান, বয়স এটা হচ্ছে আপনার 3.5 মাস।
একেবারে হাই সুপার পার্সেন্টের কিন্তু। হ্যাঁ, বয়সটা আনুমানিক 3.5 মাস, একটু কমই কিন্তু আছে।
জি ভাইজান,
হ্যাঁ, তবে লেদা বাচ্চা না কিন্তু, বড় বাচ্চা, লাল পার করলে ইনশাল্লাহ ভালো হবে।
না এগুলো বড় সড়ো বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না?
জি খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, আগেরটা ওইটা মোটামুটি সেম গ্রেডিং এ, তবে একটু বয়স কম এটা।
জি ভাই,
আচ্ছা, এর দরদাম কেমন কি আসে?
এটার দর দাম আসবে ভাই 13,500।
13.5।
জি ভাই, আগেরটা ছিল 14.5।
আগেরটা কত ছিল? 14.5। আচ্ছা, কেউ যদি একত্রে নেয় তো সেক্ষেত্রে কি কোনো ছাড় টার হবে কি?
হ্যাঁ ছাড় দিয়ে দেবো, ওটা আমার সাথে যোগাযোগ করলে আমি এটা কম করে দেবো ভাই।
কম্প্রোমাইজ হবে ইনশাল্লাহ।
জি
এর বাদে সিঙ্গেল কিনেন, ডুয়েল কিনেন, বিকাশ খরচ, ক্যারিং খরচ সবই পাচ্ছেন ইনশাল্লাহ।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
অন্তর মাশাল্লাহ, ভিডিওর পর যে কিনিসলে ভাই, এটা
জি ভাইজান, এর একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই, নাগরা বিটল ভাই, সেই রকম সুন্দর ভাই।
খুবই সুন্দর মানের। জি জি, এর বয়সটা
এটা বয়স 4 মাস ভাই।
4 মাস।
বাচ্চাটা দেখেন, গেট আপ দেখেন কত সুন্দর ভাই।
মা ভাই, কানে তো মোটামুটি এক হাত প্লাস হবে।
গোলাপি কান ভাই, গোলাপি কান ভাই, সেই জিনিস।
আরে আল্লাহ, হেভি জিনিস কিন্তু দর্শক।
শখের বসে যারা একটা খামারে এই জিনিস রাখবে, খালি দেখার মতো একটা সুন্দরী জিনিস হবে ভাই।
জি জি, নিঃসন্দেহে।
এটা তো সুন্দরী।
আর এটাকে পিওর ব্লাড লাইনে পাঠা দিলে এখান থেকে ভালো বাচ্চা পাবেন কিন্তু।
হ্যাঁ জি ভাইজান, জি বাচ্চা ভালো।
মা ভালো তো বাচ্চা ভালো, খেয়াল রাখতে হবে।
জি
যেমন কালার তেমন শরীর গঠন এবং সুপার গ্রেডিং।
জি ভাই, একদম সেই রকম।
ভাইয়া, এই বিটলে মেয়ে বাচ্চাটার দরদাম তুমি কেমন নিবে?
জি 15,000 টাকা নেবো ভাই, 15,000।
কত নেবে? 15 না?
জি
বলো কি, এগুলো তো 20-22-এ শাখার পর দামই চাই ভাই,
জি ভাই, আমি পাইকারি সেল করি যে ভাই।
পাইকারি সেল।
জি
সঠিক কথা বলেছো। বিকাশ খরচ কাজ দিয়ে দিবে?
সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
অন্তর মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে কিনিসলে ভাই একবার লাদুম গুদুম কোয়ালিটির
জি ভাইজান, বাইরে একটা মোটা তাজা, হ্যাঁ ডবল বডির একটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই,
সেই কোয়ালিটি বাচ্চা। এটা মেয়ে বাচ্চা, প্রথম অবস্থায় কেউ দেখলে কিন্তু খাসি মনে করবে, কারণ শরীর স্বাস্থ্য পারফেক্ট একবারে,
এটা মেয়ে ভাই। দেখেন কানগুলো দেখেন, হ্যাঁ কি মোটা তাজা কান।
হেভি গ্রোথফুল কিন্তু। এর বয়সটা আনুমানিক কেমন হবে?
বয়সটা হচ্ছে আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি,
একটু বড় বাচ্চা কিন্তু। হ্যাঁ, মনে হচ্ছে এক বাচ্চা একটা, যার কারণে গ্রোথ সে হয়েছে।
এক মায়ের একটাই বাচ্চা ভাই, সেই রকম গ্রেড ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাটাকে প্রজনন ক্ষমতা আসলে সেই মানের পাঠা দিয়ে প্রদান করলে ভালো বাচ্চা আসবে।
জি ভাইজান।
অন্তর, এই সুন্দর মানের হাই সুপার পার্সেন্টের মেয়ে বাচ্চাটার দরদাম কেমন কি নেবে?
জি ভাই, 16,000 টাকা নিবো ভাই।
16 নেবে?
জি ভাই, সবকিছু দিয়ে দেবো।
আচ্ছা, এর বাদে সব খরচটা দিয়ে দেবে তো নাকি?
কানগুলো দেখা দেন ভাই, এত বড় কানালা মেয়ে বাচ্চা কই পাবে?
পারফেক্ট জিনিস। আর এদের এগুলো সেও বড় হলে কিন্তু বাচ্চা বড় আসে। হ্যাঁ অন্তর, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে এক জোড়া সেম গ্রেডিং বাচ্চা নিয়েছিলে,
জি ভাই, আর খুব মোটা দাদা ভাই। জি ভাইজান, মানিক জোড়া ভাই, একই মায়ের দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা না? এদের বয়স?
এদের বয়স হচ্ছে আপনার 4 মাসের একটু কম ভাই।
আচ্ছা আচ্ছা, মানে মায়ের কাছ থেকে আলাদা হচ্ছে তো, যার কারণে একটু চিল্লাচিল্লি করছে, যদি এরকম করে কিন্তু, হ্যাঁ এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, বড় সড়ো বাচ্চা আর কি। জি ভাই, সুস্থ সবল বাচ্চা ভাই, একদম সুস্থ সবল বাচ্চা।
তবে সুস্থ সবল নড়াচড়া সঠিক আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
বাচ্চা স্যাও দেখেন, মাথা থেকে নিচ পর্যন্ত দেখেন সব বাচ্চাগুলার কান দেখেন, মুখ দেখেন, হ্যাঁ, একদম শর্ট ফেস মুখ ভাই দেখেন।
মেয়তি না ভাইয়া? মেয়তি পার্সেন্টটা ভালো, দুইটা কিন্তু একবারে সেম গ্রেডিং এর বাচ্চা।
জি, একদম সেই রকম ভাই, কেউ যদি পালে ভাই তারা পিছন ফিরে তাকাতে হবে না ভাই।
এই ধরনের বাচ্চা দরদাম কেমন কি নেবে?
24,000 টাকা নিবো ভাই,
24 না একটা দুইটা?
দুইটা দুইটা 24,
দুইটা? এটা সুপার অফার দিচ্ছে ভাই।
একদম সীমিত ভাই, আমার কাছে সীমিত রেট, সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
এর বাদে সব খরচ টরচ। অন্তর, সুন্দর মানে একটি বড় সড় কোয়ালিটির বাচ্চা,
জি ভাই যান। জি ভাই, 4 মাস প্লাস বয়সী বাচ্চা ভাই, এটা একটা খাসি বাচ্চা ভাই, বিটল জাতের।
হেভি লম্বা কিন্তু বাচ্চাটা, ভিডিওতে না সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর।
হ্যাঁ জি, মেহেদি কালার বিটল ভাই, দেখেন কালারটা কত সুন্দর। এগুলো খাসি অনেক বড় হয় ভাই।
ছাগল নড়ছে নড়ুক, এটা কিন্তু একবারে জাগতিক বিষয়, সুস্থ সবল ছাগল নড়বেই, স্থির থাকার কোনো অপশন নাই।
হ্যাঁ নড়বে। হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা, আর এদের নড়াচড়া দেখে নেবেন, স্থির থাকলে সেখানে কিন্তু গলদ থাকতে পারে।
জি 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 জি
<laughs> যাক, ভিতরে কথা না বলি, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। আর রেট যেহেতু পাইকারি দিচ্ছ, এটা তো দাম কেমন কি নেবে?
জি। হ্যাঁ, অনলি 12,000 টাকা ভাই, 12,000 ভাই, শুধু 12,000 টাকা ভাই।
কত ভাইয়া? শুধুমাত্র 12,000 টাকা এই টপ কোয়ালিটি খাসি বাচ্চা, এর বাদে খরচ টরচ?
জি ভাই, সবকিছু আমি দিয়ে দিব ভাই।